আসলাম আপনাদের মাঝে। তা আসেন ঝটপট লাইভে যুক্ত হন। ফাইনালি আপনাদের ছোট ভাই, প্রবাসী ছোট ভাই এসে গেছে লাইভে। তো ঝটপট লাইভে যুক্ত হন সবাই। অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইভে ঢুকে যাবেন, আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। ফাইনালি অনেক দিনের উপরে লাইভে এসেছি, তো আসুন ঝটপট। অবশ্যই কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। ফাইনালি আপনাদের ছোট ভাই এসে গেছে লাইভে। তো আসেন সবাই ঝটপট, দেরি না করে আপনারা এই ছোট ভাইয়ের চ্যানেলে। অনেক দিনের ওপরে আপনাদের এই ছোট ভাই আবারও লাইভে রোজকার মতো। ফাইনালি আজকেও অনেক গরম, তার জন্যে আসছি মাঠের দিকে লাইভ করতে। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন সবাই, স্ক্রিনে ডবল টাচ করে দেবেন সবাই। তো আসেন সবাই ঝটপট লাইভে, এই ছোটো ভাই লাইভে যুক্ত হয়ে যান। স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দেবেন। আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় যেন সাথে থাকতে পারি। তো আসেন সবাই ঝটপট লাইভে, অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন।
তো অবশ্যই কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে বলবেন। তো ঝটপট আসেন সবাই লাইভে যুক্ত হন। আর অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন। ভাই ও বন্ধুদের সবাইকে বলছি, আপনাদের ছোট ভাই এসে গেছে অনেক দিনের পর ফের লাইভে আবার। তো আসেন ঝটপট সবাই লাইভে যুক্ত হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর কোথায় কোথায় গরম লাগছে কমেন্টে বলবেন, কোথায় গরম লাগছে, কোথায় ঠান্ডা। তো আসেন ঝটপট সবাই লাইভে, আপনাদের ছোট ভাই এসে গেছে লাইভে, প্রবাসী ছোট ভাই। আজকেও প্রায় মাঠ থেকেই লাইভ করছি অলরেডি, আমাদের প্রায় মাঠে জমি থেকে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, স্ক্রিনে ডবল টাচ করে দেন প্লিজ। বাট আজকেও অনেক গরম লাগছিল, তার জন্য ভাবলাম মাঠের দিকে যাই, গিয়ে আপনাদের সঙ্গে কিছু আলাপ টালাপ করি। তো ফাইনালি আমি আজকে এখান থেকে লাইভ করছি, এই গাছটা থেকে, গাছটার কাছ থেকে। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোথায় গাছ কেমন লাগা আছে। তো আপনারা ফাইনালি আসেন ঝটপট এই ছোটো ভাইয়ের লাইফে। স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দেবেন সবাই। কে কোথায় লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। মেয়ে থাকলে বোধ হয় এতক্ষণে কমেন্টে ভরে যেত প্রোফাইল, ছেলে বোধ হয় হয়ে কমেন্ট করতে কেউ চাইছে না। আমি অতটা দেখতে সুন্দর না, কিন্তু আপনাদের মাঝে এসেছি ভালোবাসা পাওয়ার জন্য। আসেন সবাই ঝটপট ফাইনালি, অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন। কারণ বিষয়টা এটা গাছ বাজার থেকে লাইভ করছি অলরেডি। তো আপনাদেরকে কেমন লাগছে দেখতে অবশ্যই বলবেন। আর ফাইনালি আমি আজকে মাঠের মধ্যে, মাঠের পরিবেশ কেমন লাগছে প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে দিবেন সবাই। তো আসেন ঝটপট সবাই লাইভে। আর কে কোথায় লাইভ দেখছেন কমেন্টে বলবেন, বুঝলেন? তো তাড়াতাড়ি আসেন সবাই। হাই বলো ভাই, হাই হাই, কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন। প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে দাও সবাই।
তো বলো ভাই, কি করছেন, কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আপনাদের ফাইনালি ছোট ভাই এসেছে অনেক দিনের পরে লাইভে। তো আসেন সবাই ঝটপট। আর আমি ফাইনালি রাস্তা ধারে বসে লাইভ করছি, তার জন্যে হয়তো আপনাদেরকে আওয়াজ ডিস্টার্ব আওয়াজ যাচ্ছে। তো আসেন ঝটপট সবাই, স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। অবশ্যই আপনাদেরকে বলছি যে আপনারা আমার ভিডিওতে যে দুটো করে কমেন্ট করে আসেন, অবশ্যই আপনাদেরকে জয়েন করে নেব। তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে যে চ্যানেলে যে ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, অবশ্যই আপনাদেরকে জয়েন্ট হয়ে যাব। তো আপনারা যান ঝটপট জয়েন্ট হয়ে আসেন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। কিন্তু আপনাদের ছোট ভাই এসে গেছে অনেক দিনের উপরে ফের লাইভে। তো ফাইনালি আপনাদের মাঝে কীভাবে কথা বললে আপনারা খুশি হবেন, তা আমি অতটা কিন্তু কথা বলতে জানি না। তো আসেন সবাই ছোট ভাই ভেবে সাপোর্ট করে যান, অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। অলরেডি আমি কিন্তু রাজমিস্ত্রির কাজ করি, আপনাদের ছোট ভাই রাজমিস্ত্রির ভিডিও ছাড়ি। অবশ্য কেমন লাগছে আপনাদেরকে দেখতে, রাজমিস্ত্রির ডিজাইনের কাজ করি অলরেডি। আর ফাইনালি আমি কিন্তু আজকে এই গাছটার কাছ থেকে লাইভ করছি, তো আপনাদেরকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে বলবেন। তো আসেন ঝটপট সবাই। रास्ते में चलते हैं हम किसी मुसाफिर की तरह, अपने तो खो गए हैं किसी अपनों को तलाश करने के लिए। तो आइए ज़रूर सब लोग। हिंदी हमको थोड़ा थोड़ा आता है भाई, ज़्यादा नहीं आता है। तो आपका छोटा भाई आ गया हर रोज़ की तरह आज भी लाइफ में। तो आइए सब सपोर्ट करके जाइए इस छोटे भाई को। आपका छोटा भाई मिस्त्री का काम करता है, तो आप लोगों को मिस्त्री का काम कैसा लग रहा है? मजदूरी करता है। तो थोड़ा हमको भी बुखार हो गया भाई, ठंडे पानी पी लेने से। তো সবাই কেমন আছেন অবশ্যই বলবেন।
তো আসেন ঝটপট সবাই এই ছোটো ভাই লাইফে। আপনাদের সঙ্গে অলরেডি বলতে চাই কিছু। তো আমি আজকে এই গাছটার কাছ থেকে ভিডিও করছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, বেল আইকন বাজিয়ে অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আপনাদেরকে অবশ্যই সাপোর্ট দিব। তো সাথে থাকবো। আর স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দেবেন সবাই। তো আসেন। দোকান কখন উদ্বোধন করবি?
ওই শুক্রবার।
ওই শুক্রবার, ভালো। তো ফাইনালি আমার ভাই একটা ডাক্তারের দোকান দিয়েছে, তো উদ্বোধন করবে তোমার প্রায় ওই শুক্রবারের দিকে। তো অলরেডি ডাক্তারের লাইনে পড়ছে, তো শেখা হয়ে গেছে অলরেডি সম্পূর্ণ, এখন দোকান দিবে আর অবশ্য ডাক্তার লাইনে যাবে। তো আসেন সবাই ঝটপট। আর স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দিবেন এই ছোট ভাইটাকে। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের ছোট ভাই যেন জানতে পারে যে আপনারা অত দূর থেকে লাইভ দেখছেন আমার। তো অনেক কেউ আমার লাইভে আসতে চেয়েছিল, তো ফাইনালি হয়তো বিজি আছে তার জন্য আসে নাই। তো সবাই বলেছিল যে আপনি লাইভ করবেন কটার দিকে, তো আমি বলেছিলাম যে 5টা 5:30টার দিকে অলরেডি করতে লাইভ করবো। তো অলরেডি 5টা 5:30 40-এর দিকে আসছি লাইভে, তো 40 ওরকম টাইমে আসছি লাইভে। তো আসেন সবাই ঝটপট, আর অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন সবাই। আর আপনাদেরকে ভয়েস কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। আপনাদেরকে ভয়েস ফাইনালি ক্লিয়ার যাচ্ছে কি আপনারা বলবেন। হাই হাই বলো ভাই, কেমন আছেন সবাই? অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন সবাই। হয়তো আমি মেয়ে হলে হয়তো এখন হাজারোটা কমেন্ট হাজারোটা লাইক চলে আসতো, কিন্তু আমি তো ছেলে মানুষ, তার জন্য হয়তো কেউ আমাকে পছন্দ করছো না, তার জন্যে সাপোর্টও করছো না, লাইকও দিচ্ছ না, কমেন্টও করছো না। তো আমি যা আছি তাই অলরেডি ঠিক আছি, আল্লাহর উপরে শুকুর গুজর। তো আসেন সবাই ছোট ভাইটাকে সাপোর্ট করে যান। আপনাদের প্রবাসী ছোট ভাই অলরেডি এসেছে লাইফে। তো আপনাদের ভালোবাসে, আপনাদের দুয়ায় যেন অনেক অনেক এগোতে পারি। আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ জানাই যে আমাকে সাপোর্ট করার জন্য। তো আমাকে অনেকগুলো সাপোর্ট করেছেন অবশ্য, তো আসেন সবাই ঝটপট লাইফে। আমাকে এক ভাই সাপোর্ট করে আবার ফের সাপোর্ট ঘুরিয়ে নিচ্ছে, হয়তো আমাকে পছন্দ হয় না, তার জন্য হয়তো সাপোর্ট ঘুরিয়ে নিচ্ছে। তো কোনো ব্যাপার না, কাউকে যদি পছন্দ না লাগে তো সমস্যা নাই, যেটা আছি অলরেডি আমি ঠিকই আছি। তো আপনাদের ভরসায় আপনাদের দুয়ায় এগোতে পারি আর এগিয়ে যেন যেতে পারি, তার জন্যে আপনাদের মাঝে আসা। আর আপনারা যদি ভালোবাসা না দেবেন তো আপনাদের ভরসায় থাকা হইলো আর কোথায়। আপনাদের ভরসায় আপনাদের ভালোবাসায় তো থাকতে চাই। তো আসেন সবাই ঝটপট অবশ্যই লাইফে। আর আপনাদের ছোট ভাই অলরেডি অনেক দিনের পর এসেছে, তো আসেন সবাই। আর ফাইনালি আজকে আমি এসেছি মাঠে ঘুরতে। ঘুরতে এসে আবার লাইভ করছি যে আজকে গরমটা অতিরিক্ত করছে। তো আসেন ঝটপট সবাই এই ছোট ভাইটার গ্রুপে। আর কোথায় কোথায় গরম লাগছে অবশ্যই বলবেন। আমাদের এদিকে অলরেডি প্রচুর গরম, তার জন্য এসেছি মাঠে ঘুরতে। ঘুরতে এসে ভাবলাম যে আপনাদের মাঝে কিছু শেয়ার করা যাক, তার জন্যে লাইভ স্টার্ট করে দিয়েছি। প্রায় অনেকক্ষণ থেকে লাইভ করছি, তো আসেন সবাই।
তো আসেন সবাই ঝটপট। तो आप लोगों की दुआ से ऑलरेडी मैं बहुत खूब अच्छा हूँ, लेकिन
হ্যাঁ।
তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন।
এটা কাকা দেবে।
আসেন ঝটপট এই ছোটো ভাইটাকে সাপোর্ট করে যান।
মাঠে,
ফাইনালি অনেক দিনের ওপরে এসেছি লাইভে অলরেডি।
বাড়ির সামনে, একদম সামনে।
তো আপনাদের ছোট ভাই, প্রবাসী ছোট ভাই অলরেডি রাজমিস্ত্রির কাজ করে, তো আসেন ঝটপট সবাই। রাজমিস্ত্রির কাজ আপনাদেরকে কেমন লাগছে, ডিজাইনের কাজ করি অলরেডি। তো আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন কিন্তু।
মিশনের পিছিয়ে দিয়ে না।
অনেকক্ষণ থেকে ফাইনালি লাইভে আছি।
ঠিক আছে তাহলে।
তো অলরেডি সর্দি লেগে গেছে সবাই, ঠান্ডা জিনিস খাই খাই।
তহিদ, এ তহিদ,
আর আজকে আমি আসিছি মাঠে, অতিরিক্ত গরম লাগছে বাড়িতে, তার জন্য মাঠে এসে আপনাদের সঙ্গে আলাপ পরিচয় করছি।
তহিদ, হ্যালো, কি কহা?
বল।
হুম, বলে ধান কইছি কি?
तो ये हमारा छोटा भाई आ गया साथ में, बोल रहा है क्या कर रहा है, लेकिन हम लोग लाइव कर रहे हैं, तो इसको भी देख लो। তো একেও দেখলেন, এরাও রাজমিস্ত্রির কাজ করে অলরেডি ফাইনালি।
পরে পরে থাকবে কি সেটা?
তো এরাও ভিডিও করে অলরেডি, আর আমি তো করি, আপনারা জানেন অবশ্যই, জানেন সবাই আমি ডিজাইনের কাজ করি অলরেডি।
হ্যাঁ, ওই ধরে ফেলবো।
তো কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই বলবেন।
আয়। চিড়িয়াখানা।
तो फाइनली आप लोग कहाँ से हो ज़रूर बताओ। लाइव में नया हो तो लाइव को जल्दी से डबल टैप कर दो, छोटा भाई को सपोर्ट करो। और कहाँ से हो आप लोग ज़रूर बताओ कमेंट में। और गर्मी कहाँ कहाँ में लग रही है, नहीं लग रही है, वो ज़रूर बताओ। <clears throat> हमारा इधर बहुत गर्मी लग रही है, लेकिन क्या करें, फाइनली हम आ गए हैं मार्ट में, मार्ट के अंदर लाइव कर रहे हैं आपके साथ।
बात कर रहे हैं, तो आओ जल्दी झटपट। तो हम लोग बंगाली में बात करता है, लेकिन थोड़ा थोड़ा हिंदी बोलता है।
আমাকে প্লিজ গেছে ফেসবুকে
আমি অল্প অল্প বাংলা বলি, হিন্দিও বলি, কিন্তু আসেন সবাই আপনার এই ছোটো ভাই লাইফে যুক্ত হন সবাই ঝটপট।
বাড়ির সামনে সবাই সামনে যেতে হবে।
<coughs> ফাইনালি অনেক কেউ ঘুরতে এসেছে রাস্তার দিকে, তো আপনাদেরকে দেখাবো নাকি বলেন, সবাই কমেন্টে বলবেন অবশ্য। দেখছেন সবাই নাচানাচি করছে অলরেডি।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সকলের সামনে উপস্থিত আছে হাসান চাচা।
তো অবশ্যই স্ক্রিনে <coughs>
আর কে চাচা হলো তোমরা দাদা কই দাঁড়ো, তো
তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে স্ক্রিনে ডবল টাচ করে অবশ্যই আসবেন সবাই, ছোটো ভাইটাকে সাপোর্ট করে যাবেন।
সাবস্ক্রাইব করবে।
তো আসেন ঝটপট সবাই।
আসেন সব আসেন। আরে এখানে আসলে লাইভ দেখবে
দেখেন আমাদের ভাইগুলো অনেকগুলো ঘুরতে এসেছে, কিন্তু কেউ রিপ্লাই দিচ্ছে না, হয়তো পছন্দ হয় না অবশ্য কাউকে, তার জন্য রিপ্লাই দেয় না। আমি কিন্তু অলরেডি আপনাদেরকে কি রাত দেখাবো আমি কিন্তু তো কেউ কিছু বলছেন না, অবশ্যই পছন্দ হয় না নাকি ছোট ভাইটারে। দেখছেন ঠিকই কিন্তু পছন্দ হয় না বোধ হয়, কেউ কিছু বলছেন না কমেন্টে। হয়তো মেয়ে থাকলে হাজারোটা কমেন্ট হাজারোটা লাইক চলে আসতো, কিন্তু ছেলে বোধহয় হয়ে ভুল করেছি আপনাদের মাঝে, যে মেয়ে হলে কমেন্টটি পেতাম লাইকটি পেতাম, কিন্তু ছেলে হয়ে কিছুই পাই না। তো অবশ্যই আপনারা ভালোবাসা দেন আপনাদের ছোট ভাইটাকে, তো ভালোবাসা পেলেই যেন এগিয়ে যেতে পারি। অবশ্য ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, অবশ্যই আপনাদেরকেও সাপোর্ট করব।
যেসব লাইভ চ, যেসব ফেসবুকে তো
এই
এই ইউটিউবে লাইভ চ।
তো আমার ভাই গেলা বলছে সব তো মজা নিয়ে নিলি, কিন্তু আর কি করবো ভাই বলেন, মজার নেওয়ার মতো না কি কহলে না লিয়ার মতো কিছুই নাই, মানে লাইফ is easy, মানে বিন্দাস কাটছে অলরেডি। কিন্তু কি করব, বিন্দাস কেটেও সমস্যা, মানে কেউ ভালো জিনিস বেশিক্ষণ টিকাতে পারে না। আপনাদের মাঝে ওই জন্যই বলছি যে কোনো জিনিস কাউরে পিছে ভেবে লাভ নাই। অলরেডি আপনার নিজের কেরিয়ার নিয়ে তৈরি করে কেরিয়ার তৈরি করেন, অবশ্যই ভালো মানুষের জিনিস চলে আসবে অলরেডি। কিন্তু ওই ফাইনালি আমিও ওই কেরিয়ারে লেগে আছি যে নিজের কেরিয়ার তৈরি করতে হবে কিছু, আর কেরিয়ার তৈরি
এ यार बेटे বিয়ারি করে দেয়।
করে অবশ্যই সবাই পাশে থাকবে। কিন্তু এখন কেউ আমাকে ভ্যালু দিচ্ছে না, অবশ্যই কেউ সাপোর্টও করছে না। তো আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় যেন এগোতে পারি, সাপোর্ট পেতে পারি। আপনারা ভালোবাসা দেন, অবশ্যই আপনাদের ভালোবাসায়, দোয়ায়, ভরসায় যেন এগিয়ে যেতে পারি আপনাদের মাঝে। তো আসেন সবাই ঝটপট লাইফে যুক্ত হন। তো আসেন সবাই प्लीज़।
लोग कर दिया यार, वे लोग कर दिया।
तो फाइनली लाइफ में नए हो तो लाइफ को सब्सक्राइब करके बेल आइकन बजा के साथ में रहो और स्क्रीन में डबल टच करके आओ जल्दी। <clears throat> तो झटपट आओ और लेके ভালোবাসা लेके যাও নাকি। তো আপনারা ফাইনালি আসেন স্ক্রিনে ডবল টাচ করে, আপনাদের ভালোবাসা যেন এগোতে পারি, বাস জাস্ট এটাই। আর এখানে অলরেডি সবাই কিন্তু কুচ্চা করতে এসেছে, আর আমিও কিন্তু ফাইনালি রাস্তার ধারেই কিন্তু লাইভটা করছি। মাঠের পরিস্থিতি দেখলেন, দেখছেন সবাই কুচা করছে। और प्लीज़ चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब करके जल्दी से आओ। আমি তো অনেকক্ষণ থেকে প্রায় আছি, তো আপনাদের ভালোবাসা কই কিছু রিপ্লাই পাচ্ছি না। আপনাদেরকে অনেকক্ষণ থেকে তো সময় দিচ্ছি অলরেডি, প্রায় 6টা 6:15 বেজে গেল। হয়তো আপনাদেরকে সাউন্ড কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। আমি রাস্তার ধারে গাড়ি চলছে অনেক, তো মাঠের মধ্যে অনেক দৃশ্যটা ভালো অলরেডি, কিন্তু।
তো আপনারা আসেন ঝটপট সবাই, আপনার ছোট ভাইটাকে ভালোবাসা দিয়ে যান সবাই। আর অবশ্যই যদি লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইভটাকে স্ক্রিনে ডবল টাচ করে চ্যানেলে নতুন হয়ে আসবেন, ফলো করে সাবস্ক্রাইব করে। অলরেডি ফেসবুকের ডায়লগটা আমিও ঝাড়ছি এখন, তো আসেন ঝটপট সবাই। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন কিন্তু। তো আসেন সবাই। ভাই ও বন্ধুদেরকে বলছি, আপনারা অবশ্যই আপনাদের কেরিয়ারের পিছিয়ে ফোকাস করেন, আপনাদের ভালোবাসার মানুষ অলরেডি চলে আসবে। ভালো, সবাই আমাকে চিড়াচ্ছে দেখছে, এখনই একেবারে হাতে ছিড়ায়। ভালো। তো আসেন সবাই, মাঠের পরিস্থিতির মজা নেন। অনেক সুন্দর সুন্দর হাওয়া বহে, অনেক সুন্দর সুন্দর সব কিছুই যায়, অলরেডি সব কিছুর এখানে সুবিধা পাওয়া যায়। আপনারা অনেক কিছু যদি সুবিধা নিতে চান তবে আমাদের মাঠে চলে আসেন, অনেক কিছু সুবিধা পাবেন, সব কিছুরই সুবিধার অভাব নাই। এখানে ঘুরতে পাবেন, ভিডিও শ্যুট করতে পারবেন, সব কিছু পাবেন। ফোকাসিংটা অনেক সুন্দর আছে। আর গরম কাকে কাকে লাগছে বলবেন অবশ্যই।
Hey bro, how are you? What
Hey bro, how are you? You what is this? You ফাট্টা বালিশ না সিলাইতে পারলে আমাকে দিস. তো আসেন ঝটপট সবাই ভাই, আপনাদের ছোট ভাই, প্রবাসী ছোট ভাই অনেক দিনের ওপরে লাইভে এসেছে, তো ফাইনালি সাপোর্ট করে যান আর সাপোর্ট দিয়ে যান। তো আপনাদেরকে কেমন লাগছে, হাসি লাগছে কি কী লাগছে বলতে পারছি না। অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করবেন সবাই। আর আমাদের এখানে কিন্তু অলরেডি কন্টেন্ট ক্রিয়েটার 3-4টা বসে আছে, দেখছেন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত।
কহে না আমার লাইভ দেখছে, কহে না এটা কথা একবারে।
কইলে হবে না।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
রাজ লেবারের কাজ করে, মিস্ত্রি তো লোক রাজমিস্ত্রি আশা করছো
<coughs> আমরা অলরেডি কিন্তু ভাই প্রবাসী ভাই, প্রবাসী রাজমিস্ত্রি ভাই নাকি প্রবাসীর কাজ করি, সবাই প্রবাসী।
রাজমিস্ত্রি লাজ লেবার।
कबूल मैं तुझे कबूल, तू मुझे कबूल, मैं तुझे कबूल, रात में खुदा खुदा गवा खुदा
दिल तेरी आंख कतल तेरी लाख कतल।
खुदा गवा, तू मुझे कबूल मैं तुझे कबूल, का हवा खुदा खुदा गवा खुदा गवा।
ঘুরে ঘুরে ওটি বাজিয়ে এবার।
ঠিক আছে সবাই, তবে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আবার আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আবার আসবো।